আলাইহি। পৃথিবীর বুকে যারা দান করে, যারা আল্লাহর রাস্তাতে দেয়, ওয়ার্ঘে লাগা প্রত্যেক দিন সকালে বা প্রত্যেকটা দিন একজন আল্লাহর ফেরেশতা দোয়া করে তার জন্য। প্রমাণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইসরা। নবী আল্লাহ পাক বলছেন, কোন মানুষের মধ্যে যদি তিনটা গুণ থাকে, তিনটা যদি বৈশিষ্ট্য থাকে, তা আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথকে আমি সহজ করে দিব, আসান করে দিব। আরো একজন আমার ছাত্র 100 টাকা দান করেছে, রব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো আমার ওই ছাত্র তুমি মেধাকে তুমি বাড়িয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তা আল্লাহ বলছেন, কোন মানুষের মধ্যে যদি তিনটা গুণ থাকে, একটা গুণ হলো কি, ফাআম্মা মান আআতা, আল্লাহ তাকে যে দান করেছে, টাকা পয়সা দিয়েছে, যদি টাকা দিয়ে থাকে তো আল্লাহ দিয়েছে। কেউ যদি আপনাকে গরিব বানিয়ে থাকে, এই না না আমার 200 টাকা দান করেছে, রব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো নানাকে আমার তুমি পাক্কা শাখা নামাজি বানিয়ে দিয়ে রাখিও, রব্বুল আলামিন গো ইমানি হালাতে বাঁচিয়ে রাখিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কে রে? মেলো রব্বুল আলামিন গো একজন।